স্ক্যানারে জাভেদের স্ত্রী ও শ্যালক। 2008-এ জাভেদের বিয়ে হয় গুলাম মোহাম্মদের বোনের সঙ্গে। জাভেদ মুন্সির শ্যালক হচ্ছে গুলাম মোহাম্মদ। ক্যানিংয়ে প্রতি বছর শীতের সময় শাল বিক্রি করতে আসেন। গতকাল শ্যালকের বাড়ি থেকে গ্রেফতার হয় জাভেদ মুন্সি। 2001 সালে তাহরিক উল মুজাহিদিনের নাম লেখায় জাভেদ। 2007 নাগাদ হুরিয়াত আন্দোলনেরও মুখ ছিলেন জাভেদ। তাহলে জাভেদের জঙ্গি কার্যকলাপের কথা জেনে বিয়ে নজরে গোলাম মোহাম্মদের মোবাইল ফোনও। এক বছরে কার কার সঙ্গে যোগাযোগ, কোথায় কোথায় ফোন করেছেন, কল ডিটেলস ঘেটে দেখছেন তদন্তকারীরা। বিস্তারিত জানবো, সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা, এবারে স্ক্যানারে জাভেদের স্ত্রী এবং শ্যালক, পুলিশি তদন্তে তাদের বিষয়ে কি তথ্য উঠে আসছে?
দেখো, জাভেদ মুন্সি ইতিমধ্যেই যাকে ক্যানিং থেকে গ্রেফতার করেছে এসটিএফ এবং তাকে জিজ্ঞাসাবাদ করার পরে বিভিন্ন বিষয় উঠে আসছে। একদিকে জাভেদ মুন্সির শ্যালক সে যেরকম পুলিশের র্যাডারে রয়েছে, পাশাপাশি জাভেদ মুন্সির যিনি স্ত্রী তিনিও পুলিশের র্যাডারে রয়েছেন।
হুম
কেন রয়েছেন? তার কারণ হচ্ছে জাভেদ মুন্সির কি কার্যকলাপ সেটা সব থেকে ভালো জানবেন কিন্তু তার স্ত্রী। তার কারণ যেটা দেখা যাচ্ছে 2001-এ তার সংগঠনের সাথে যোগ হওয়া এবং 2008-এ তার বিয়ে করা গোলাম মোহাম্মদ, অর্থাৎ তার শ্যালক গোলাম মোহাম্মদ তার বোনকে, সেই জায়গায় দাঁড়িয়ে 2001-এ যেহেতু জাভেদ মুন্সি এই সংগঠনের সাথে যুক্ত হয়েছিলেন, ফলত এইটা জেনেই কিন্তু তাদের বিয়ে হয়েছিল 2008-এ যে এই জঙ্গি কার্যকলাপের সাথে, বিভিন্ন কার্যকলাপের সাথে যুক্ত রয়েছে জাভেদ মুন্সি।
হুম
ফলত জাভেদ মুন্সির কি গতিবিধি ছিল, কার সাথে কথা বলতো, কার সাথে ওঠা বসা ছিল, কোথায় যেত, কাদের সাথে বৈঠক করতো, এই সমস্ত বিষয় কিন্তু জানার চেষ্টা করা হবে তার স্ত্রীর কাছ থেকে, এমনটা কিন্তু উঠে আসছে।
হুম
পাশাপাশি আরো একটা বিষয় যেটা জানার চেষ্টা করা হচ্ছে, তার শ্যালককে জিজ্ঞাসাবাদ করা হতে পারে। তার কারণ তার শ্যালকের যে মোবাইল ফোন, গত এক বছরে এই গোলাম মোহাম্মদ তার কার কার সাথে কথা হয়েছে সেটাও কিন্তু দেখতে চাইছেন তদন্তকারীরা।
হুম হুম হুম
অন্যদিকে যেটা আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় যে এই যে শ্যালক গোলাম মোহাম্মদ, তিনি এখানে অর্থাৎ ক্যানিং এ যে বাড়ি থেকে জাভেদ মুন্সিকে গ্রেফতার করা হয়েছে সেইখানে কিন্তু তিনি সিজনে অর্থাৎ শীতকালের সিজনে শাল বিক্রি করতেন এবং তারপরে তিনি ফিরে যেতেন কাশ্মীরে। ফলত তার সূত্র ধরেই এই জাভেদ মুন্সি তাকে কিন্তু ট্র্যাক করা গেছে এবং গ্রেফতার করা গেছে। ফলত সেই জায়গায় দাঁড়িয়ে যেটা মনে করা হচ্ছে যে তাকে জিজ্ঞাসাবাদ করা, তার ফোন কল রেকর্ড গত এক বছরে সেটা দেখা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কার কার সাথে কথা হয়েছে, কার কার সাথে যোগাযোগ ছিল গোলাম মোহাম্মদের।
হুম হুম
2001 সালে যখন তাহেরিক উল মুজাহিদিন সংগঠনের সাথে তিনি যুক্ত হন, তার আগেও দেখা গিয়েছিল যে বিভিন্ন কার্যকলাপের সাথে, অর্থাৎ কার কার সাথে ওঠা বসা, কার কার সাথে যাতায়াত, কার সাথে কথা, এই পুরো বিষয়টি তার স্ত্রী জানবেন এবং সেই জন্য তার স্ত্রীও কিন্তু অর্থাৎ জাভেদ মুন্সির স্ত্রীও ইতিমধ্যে এসটিএফ এর নজরে রয়েছে এবং পুরো বিষয়টি তার স্ত্রী এবং শ্যালককে জিজ্ঞাসাবাদ করা হতে পারে। এই রুটটা কোথায়, কি কিভাবে তার এই জাভেদ মুন্সির গতি প্রকৃতি কি ছিল, একাধিকবার পাকিস্তানে গেছে এবং সে ফিরে এসছে, এর আগেও বিভিন্ন অপরাধমূলক কাজকর্মে তার নাম জড়িয়েছিল, ফলত কতবার সে পাকিস্তানে গেছে, সেখানে গিয়ে কার কার সাথে কথা বলেছে এবং এখানে কলকাতা দিল্লি মিলিয়ে কোথায় তার ওয়্যারঅ্যাবাউটসটা কি, এই সমস্ত কিছু জানার চেষ্টা করা হবে তার স্ত্রী এবং তার শ্যালক গোলাম মোহাম্মদের কাছ থেকে।
হুম একেবারে এখন তুমি সঙ্গে থাকো, আবারও ফিরছি তোমার কাছে পরবর্তী খবরে। এদিকে পুলিশের নজরে জাভেদের ঘন ঘন দিল্লি যাত্রা। কলকাতায় আসার আগে দিল্লিতে কার কার সঙ্গে সাক্ষাৎ জানতে মরিয়া এসটিএফ এবং জম্মু কাশ্মীর পুলিশ। এর আগেও এ রাজ্যে এসেছিল জাভেদ মুন্সি। 2022 সালে কলকাতায় এসেছিল জাভেদ, বেশ কিছুদিন কলকাতাতেও ছিল জাভেদ। তবে কি কারণে এসেছিল, কার সঙ্গে দেখা করেছিল, খোঁজ নিচ্ছে রাজ্য পুলিশের এসটিএফ। এ নিয়েও আমরা বিস্তারিত জানবো পৃথার কাছ থেকে। পৃথা, পুলিশের নজরে কিন্তু জাভেদের এবার ঘন ঘন দিল্লি যাত্রা, এ বিষয়ে কি জানতে পারছো?
শুধুমাত্র দিল্লি যাত্রা নয়, এর আগে 2022-এ জাভেদ মুন্সি কলকাতায় এসেছিলেন। সেখানে এসে অর্থাৎ প্রথমে কি তিনি ক্যানিংয়েই উঠেছিলেন এই গোলাম মোহাম্মদের বাড়ি, তারপরে তিনি শহর কলকাতায় এসেছেন, এলে কার কার সাথে দেখা করেছে, কার কার সাথে কথা বলেছে সেটা কিন্তু জানার চেষ্টা করা হচ্ছে তদন্তকারী আধিকারিকদের পক্ষ থেকে।
হুম
শুধুমাত্র তাই নয়, 2007-8-এ হুরিয়াত যে সংগঠন, সেই সংগঠনের হয়েও খুব সক্রিয়ভাবে কাজ করতো এই জাভেদ এবং এই হুরিয়াত প্রতিষ্ঠার জন্য সে একাধিক জায়গায় যেত। ফলত এই যে তার যে সক্রিয় যে প্রভাব সেইটা কতটা, তার জন্যই কি দিল্লি যাতায়াত ছিল, তার জন্যই কি কলকাতায় আসা ছিল?
হুম
শুধু কলকাতায় আসা নয়, একাধিকবার দিল্লি গেছেন, দিল্লিতে গিয়ে কার কার সাথে কথা বলেছে এবং কার কার সাথে যোগাযোগ হয়েছে এই সমস্ত বিষয় কিন্তু জানার চেষ্টা করা হচ্ছে।
হুম
এবং এটা তখনই জানা যাবে যখন তার স্ত্রী বা গোলাম মোহাম্মদ তার শ্যালকের সাথে কথা বলা যাবে বা ফোন কল বা কল রেকর্ড দেখা যাবে যে কি কি তার কার কার সাথে যোগাযোগ হতো এবং কলকাতায় এসে কার কার সাথে তিনি বৈঠক করেছেন, কার কার সাথে দেখা করেছেন, কোথায় গেছেন, কোথায় কোথায় যেতেন, তার কার্যকলাপে কি কি ছিল সেইটা দেখার চেষ্টা করা হচ্ছে। পাশাপাশি তিনি ঘন ঘন দিল্লি কেন যেতেন সেদিকেও কিন্তু নজর রেখেছেন তদন্তকারী আধিকারিকরা।
বেশ, ধন্যবাদ পৃথা।